কো চাচা বাড়ি ঘর সাজানো হেনা কোথায়? কো বাবা হেনার তো বিয়ে হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এক প্রেমের সমাধি ভেঙ্গে এ পাখি যায় উড়ে যায়। ফেসবুকটা খুললেই বাপ্পারাসের গান, আও কির গান? এমন বাপ্পারা সব সমাজের মধ্যে আছে। সেকা হাইয়া বেকা হয়ে গেছে একবারে। এই বেটা নাম কইস না বেটা, ইজ্জত থাকতো না। দুনিয়ার কোন মেয়ের সাথে রিলেশন করলে, দুনিয়ার কোন মেয়ের সাথে রিলেশন করলে সেকা খাও। তুমি যদি প্রতিষ্ঠিত হও তোমার পিছনে হাজার মেয়ে ঘুরবে। মনে রাখো, প্রতিষ্ঠিত হও, তোমার কাছে টাকা থাকলে সারা পৃথিবী তোমার পিছনে পিছনে ঘুরবে। আওয়াজ দেয়া বলুন ঠিক কিনা? আর যদি টাকা পয়সা নাই, তুমি যদি হেনার পিছনে ঘুরো, তাইলে এই কথাই কইতে হইব, চাচা হেনা কোথায়? আর হেই বেড়া কইব হেনার বিয়া হয়ে গেছে। ঠিক কিনা বলেন? বাপ্পারা ছবি করছে মনে হয় 35 বছর আগে, এবার ছবি ভাইরাল হইছে, কেডা জানে পুরান ছবি লারা মারছে, আর একবারে লারা দিয়ে এবার পুরা ভাইরাল করে দিছে। এবার ভাইরাল হইলাম তো ঠিক হই, নায়ক এবার সময় ভাইরাল হইছে না, বুড়ো হয়ে সারছি ভাইরাল হইছে।